Hello friends, welcome to my channel এগিয়ে চলো এগিয়ে চলো তো সকলকেই স্বাগত। আর বহু অপেক্ষার পর WBCS দু হাজার তেইশ Preliminary পরীক্ষার রেজাল্ট কিন্তু প্রকাশিত হলো। তো এবছর গতবারের তুলনায় কাট অফ কিন্তু প্রচুর কম গেছে, দেখে নেব কাট অফ কত গেছে, অফিসিয়াল কাট অফ। যেহেতু কোশ্চেন টাফ ছিল, কাট অফ কিন্তু কম যাওয়ারই কথা ছিল, তো সেটাই দেখব। তো দেখতেই পাচ্ছেন আমরা ডব্লিউবিপিএসসি অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটের মধ্যেই আছি। তো হোয়াটস ইভেন নিচের দিকে গেলে ভিউ অলে ক্লিক করলে কিন্তু একটা নতুন পেজ খুলবে, সেখান থেকে কিন্তু আপনারা পিডিএফটা ডাউনলোড করে নিতে পারবেন। আর টেলিগ্রাম চ্যানেলেও আমি দিয়ে দেবো পিডিএফটা, তো লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, চাইলে যুক্ত হয়ে যেতে পারেন, সেখান থেকেও কিন্তু আপনারা সরাসরি পিডিএফটা পেয়ে যাবেন। তো এখানে টোটাল কিন্তু চার হাজার নশো ষাট জনকে মেন্সের জন্য ডাকা হয়েছে এবং প্রিলিমসে পাশ করানো হয়েছে টোটাল চার হাজার নশো ষাট জনকে। তো এখান থেকে আপনারা এই পিডিএফ অপশানে ক্লিক করলে কিন্তু আপনারা নোটিশটা ডাউনলোড করে নিতে পারবেন এবং দেখে নিতে পারবেন যে আপনি পাশ করেছেন কিনা, মেন্সের জন্য ডাক পেয়েছেন কিনা, আর কাট অফ কত গেছে। তো আমি দেখাবো একবার, তো চলুন। তো দেখতেই পাচ্ছেন এখানে Public Service Commission West Bengal, sorry তো দেখতেই পাচ্ছেন West Bengal Public Service Commission ডেটটা দেখা যাচ্ছে বারোই জুলাই দু হাজার চব্বিশ, অর্থাৎ একটু আগে কিন্তু প্রকাশ করা হয়েছে প্রিলিমসের রেজাল্ট। তো এখানে টোটাল চার হাজার নশো ষাট জনকে ডাকা হয়েছে। আর এখান থেকে কিন্তু সার্চ অপশানে ক্লিক করলে আপনার রোল নাম্বার ধরে সার্চ করলে কিন্তু আপনি সরাসরি দেখে নিতে পারবেন যে আপনি মেন্সের জন্য ডাক পেয়েছেন কিনা। যদি আপনি পাশ করে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো এখানে টোটাল উনিশটা পেজ আছে, নিচের দিকে চলে যাব, একেবারে শেষের পেজে কিন্তু কাট অফটা দেওয়া আছে যে অফিসিয়াল কাট অফ কত গেছে। তো এখানে দেখতে পাচ্ছেন জেনারেলের কাট অফ গেছে কিন্তু একশো এক পয়েন্ট দুই পাঁচ, ওবিসি এ এর কাট অফ একশো এক পয়েন্ট দুই পাঁচ, ওবিসি বি এর কাট অফ একশো এক পয়েন্ট দুই পাঁচ, অর্থাৎ general, O B C A, O B C B এর কাট অফ কিন্তু সেম চলে গেছে। এসসি এর কাট অফ চুরানব্বই পয়েন্ট পাঁচ জিরো এবং এসটির কাট অফ ছিয়াত্তর পয়েন্ট দুই পাঁচ। তো এই হচ্ছে WBCS prelims দু হাজার তেইশের অফিসিয়াল কাট অফ। তো এইটুকুর আপডেট দেওয়ার ছিল আজকের এই ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে বা কোনো রকম উপকার হয়ে থাকেন অবশ্যই লাইক করবেন আর বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দেবেন যাতে সকলের মধ্যে ছড়িয়ে পড়ে। আর সবার আগে এই টাইপের আপডেট পেতে হলে আমাদের চ্যানেলকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন। তো চলুন এখানে শেষ করবো আজকের ভিডিও। নেক্সট ভিডিওতে কিন্তু আমাদের আবার দেখা হচ্ছে। Thank you, good bye.